বাংলার মানুষকে প্রতি পদে পদে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে এই তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল শুধু বাংলার মানুষকে চ্যালেঞ্জ দিচ্ছে না, প্রতিটি পদক্ষেপে নীতি এবং আদর্শহীন একটা দল বাংলার মানুষকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, ভারতের সংবিধানকে চ্যালেঞ্জ দিচ্ছে, আইনসভা, রাজ্যের বিধানসভাকে চ্যালেঞ্জ দিচ্ছে। এবং এটাই তারা পরিষ্কার করে দিচ্ছে যে আমরা যা খুশি তাই করব, তোরা কি করবি করে নে। Public Accounts Committee, ভারতীয় সংবিধান যেটার জন্য একটা অলিখিত নিয়ম তৈরি করেছিল যে পাবলিক অ্যাকাউন্টস কমিটির যিনি চেয়ারম্যান হবেন তিনি সবসময় বিরোধী দলের নেতা হবেন। আপনারা জানেন গত লোকসভাতেও পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলেন বিরোধী নেতা, কংগ্রেসের নেতা, বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। ভারতবর্ষের প্রতিটি রাজ্যে এবং কেন্দ্রে এটাই এতদিন হয়ে এসেছে। খুব কম উদাহরণ পাবেন যেখানে কোনো বিধানসভার স্পিকার বা লোকসভার স্পিকার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বিরোধী দলের নেতাকে করেনি। ভারতীয় সংবিধান যারা তৈরি করেছিলেন তারা এটাকে অলিখিত নিয়ম করে দিয়েছিলেন। আজ অব্দি সেই নিয়ম কেউ ভাঙেনি। দল যত খারাপই হোক না, তাদের নেতারা যতই চুরিচামারি করুক, এই নীতি কেউ ভাঙেনি, কারণ এটা ছিল ভারতীয় সংবিধানের অলিখিত নিয়ম। কিন্তু যারা ভারতীয় সংবিধান তৈরি করেছিলেন তারা মনে হয় জানতেন না যে অদূর ভবিষ্যতে পশ্চিমবঙ্গ নামক একটি রাজ্যে তৃণমূল নামে একটা নীতি এবং আদর্শহীন দল তৈরি হবে এবং সেই দলটা ভারতীয় সংবিধানের সঙ্গে প্রতিদিন ছেলে খেলা করবে। যদি তারা জানতেন তাহলে অলিখিত না করে লিখিত নিয়ম করতেন, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বিরোধী দলের নেতাকেই করতে হবে। কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দল তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে খেলছে, ভারতীয় সংবিধানের সঙ্গে খেলছে, বিধানসভায় খেলছে, সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Public Accounts Committee, সংক্ষেপে যেটাকে বলা হয় PAC, প্রতিটি রাজ্যের বিধানসভা এবং ভারতীয় সংসদে Public Accounts Committee থাকে। এবং আমাদের সংবিধান যারা লিখেছিলেন বি.আর. আম্বেদকরের আমল থেকে এটাই নিয়ম হয়ে এসছে, অলিখিত নিয়ম, যে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হবেন বিরোধী দলের নেতা। Public Accounts Committee কি কাজ এদের? এদের কাজ হচ্ছে সরকার যে খরচা করছে বিভিন্ন খাতে, সরকারের আয় ব্যয়, অর্থনীতি, এই অর্থনৈতিক হিসেবটা রাখা হচ্ছে পাবলিক অ্যাকাউন্টস কমিটির কাজ।
ক্যাগ, কম্পট্রোলার এবং অডিটর জেনারেল যে রিপোর্ট দেয় সরকারের কাজকর্ম নিয়ে, সেটা খতিয়ে দেখার কাজ হচ্ছে এই Public Accounts Committee. অর্থাৎ সরকার অর্থনীতির ক্ষেত্রে কি কিভাবে খরচা করছে, কোন কোন খাতে খরচা করছে, ঠিকভাবে খরচা হয়েছে কিনা, কোনো দুর্নীতি হয়েছে কিনা, এটা দেখার কাজ হচ্ছে বিধানসভার বা সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির কাজ। আর তার চেয়ারম্যান বিরোধী দলের নেতাকে এই কারণে করা হয়, কারণ বিরোধী দলের নেতাই সৎভাবে ভালোভাবে সরকারের প্রতি এই অর্থনৈতিক হিসেবের প্রতি নজর রাখতে পারবেন। এই জন্য মোদী সরকারের আমলে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হচ্ছেন অধীর চৌধুরী, বিরোধী দলের নেতা। ভারতবর্ষের প্রায় সমস্ত রাজ্যেই এই প্রথাটা চলে এসছে এতদিন। কিন্তু ওই যে আমি বললাম, সংবিধান যারা প্রণয়ন করেছিলেন, সংবিধান যারা লিখেছিলেন, তারা জানতেন না যে অদূর ভবিষ্যতে পশ্চিমবঙ্গ নামক রাজ্যে তৃণমূল বলে একটা নীতিহীন আদর্শহীন দল রাজত্ব করা শুরু করবে, যাকে বাংলার মানুষ তিন তিনবার ভোট দিয়ে নির্বাচন করবে। তারা এই নির্দেশটাকে, এই অলিখিত নিয়মটাকে বুড়ো আঙুল দেখাবে এবং ছেলে খেলা করবে ভারতীয় সংবিধানের সঙ্গে। একেবারে প্রথমে সেই 2015-16-তে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যিনি একেবারে নরম, সেই মানস ভূঁইয়াকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হলো। তিনি তখন কংগ্রেসের বিধায়ক ছিলেন, বিরোধী বিধায়ক। মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকার Biman Banerjee, তিনি তো নিজের দল ছাড়া কিছু বোঝেন না। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলবেন সেটাই করবেন। বাংলা বিধানসভার স্পিকার Biman Banerjee, এটা সবাই এতদিনে জেনে গেছে। Biman Banerjee স্পিকার করেছিলেন কাকে? মানস ভূঁইয়াকে। কংগ্রেসের আপত্তি ছিল যে কেন মানস ভূঁইয়াকে করা হবে, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সহানুভূতিশীল। তার মাস পাঁচেকের মধ্যেই মানস ভূঁইয়া তৃণমূলে যোগদান করলেন। 2021-এর বিধানসভা ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস যখন দেখলো এই বাংলার মানুষ তিন তিনবার তাদের ভোট দিয়েছে, তারা ভেবে নিল যে আমরা যেটা করব সেটাই সবাইকে সহ্য করতে হবে। তারা সংবিধানের সঙ্গে ফুটবল খেলা শুরু করে দিল। প্রথমে তারা পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বিরোধীদের করতে হবে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করলেন কাকে? মুকুল রায়কে, যিনি কয়েকদিন আগেই তৃণমূলে যোগদান করেছেন, কিন্তু বিধানসভায় লিখিতভাবে তিনি উত্তর কৃষ্ণনগরের বিধায়ক, কৃষ্ণনগর উত্তরের BJP বিধায়ক। তাই সংবিধানের সঙ্গে ছেলে খেলা করে বাংলার মানুষকে চ্যালেঞ্জ দিয়ে মুকুল রায়কে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করে দিলেন BJP র তরফ থেকে প্রতিবাদ সত্ত্বেও। আর বিধানসভার স্পিকার Biman Banerjee আবার এই ছবিগুলো তো দেখেননি, কিভাবে BJP র যে সমস্ত নেতারা তৃণমূলে যোগদান করেছেন তাদেরকেই মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দিয়ে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বানিয়ে দিচ্ছে। Biman Banerjee আমাদের বিধানসভার স্পিকার একজন অবোধ শিশু, তিনি কিচ্ছু দেখতে পান না। তিনি শুধু দেখেন Mukul Roy BJP র বিধায়ক, Krishna Kalyani BJP র বিধায়ক, আর বর্তমানে এবার যাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করা হলো সেই Suman Kanjilal, আলিপুরদুয়ারের BJP বিধায়ক। আমাদের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অবোধ শিশু, তিনি আর কিচ্ছু ছবি দেখতে পান না গোটা রাজ্যে কি ঘটে যাচ্ছে। তিনি এবার Suman Kanjilal BJP র বিধায়ককে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করে দিলেন। যে Suman Kanjilal সবাইকার চোখের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে উত্তরীয় পরে হ্যান্ডশেক করে তৃণমূলে যোগদান করেছেন সেই কবে। কি বলবেন? এভাবেও সংবিধানের সঙ্গে কোন দলকে খেলতে দেখেছেন মমতার তৃণমূল ছাড়া? প্রথমে দেখুন Mukul Roy, যাকে বাংলা বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বানিয়েছিলেন, এবং এটা বলে যে Mukul Roy তো BJP র বিধায়ক, সেই Mukul Roy BJP ছেড়ে কিভাবে তৃণমূলে যোগদান করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে তাকে উত্তরীয় পড়ালেন তৃণমূল ভবনে বসে, সেটা আমাদের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অবোধ শিশু দেখতেই পান না। তারপরে তিনি পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করলেন Krishna Kalyani কে। কে Krishna Kalyani? যে Krishna Kalyani BJP ছেড়ে 27শে অক্টোবর তৃণমূলের পতাকা তুলে নিলেন, সেই BJP র Krishna Kalyani কে তৃণমূলে যোগদান দেব করার পর পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বানিয়ে দিলেন। সেই ছবি সবাই দেখলো, শুধু অবোধ শিশু বিমান বন্দ্যোপাধ্যায় দেখতে পেলেন না। আর এবার তিনি Suman Kanjilal, আলিপুর দুয়ারের বিধায়ক, BJP বিধায়ক আলিপুর দুয়ার, প্রথম কোন BJP বিধায়ক যিনি তৃণমূলটা আগে করেননি, তৃণমূলে যোগ দিয়েছেন, সাংবাদিকতার পেশা ছেড়ে সরাসরি যোগ দিয়েছিলেন রাজনীতিতে। BJP র আলিপুর দুয়ারের বিধায়ক হয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাতে হাত মিলিয়ে তৃণমূলে যোগ দেন। এবার বাংলার বিধানসভার বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, যাকে আমি বলি অবোধ শিশু, তিনি তো কিছু দেখতে পান না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে উত্তরীয় পড়ার পর, হ্যান্ডশেক করার পরেও তাকেই তিনি BJP বিধায়ক বলে, বিরোধী দলের বিধায়ক বলে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান বানিয়ে দিলেন। কি বলবেন আপনারা? এরকম সংবিধানের সঙ্গে খেলতে কোনো দলকে দেখেছেন? এরকম সংবিধানের অলিখিত যে নিয়ম সেগুলোকে একেবারে নস্যাৎ করে দিতে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ছাড়া কাউকে দেখেছেন? Mukul Roy, Krishna Kalyani, Suman Kanjilal বিরোধী দলের নেতা হিসাবে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হচ্ছেন, আর অন্যদিকে এরা কবে তৃণমূলে যোগ দিয়ে বসে আছেন গোটা বাংলার মানুষ জানে, শুধু আমাদের বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল এভাবেই বিধানসভার যে অলিখিত নিয়ম বিরোধী দলের নেতাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান করতে হবে, সেই নিয়মটাকে পুরো বুড়ো আঙুল দেখিয়ে ভারতীয় সংবিধান, এই রাজ্যের আইনসভা, বিধানসভার সঙ্গে ছেলে খেলা করছেন। খেলা হবে ডাক দিয়েছিলেন না, সেই খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত নিয়ম কানুন আদর্শ নীতি বিসর্জন দিয়ে। কি বলবেন আপনারা? আর তাদের মুখেই এখন প্রতিদিন দেখবেন নীতি আর আদর্শ বোধের কথা। যে তৃণমূল দলটার কোনো নীতি আদর্শর বালাই নেই, সেই তৃণমূল দলটার নেতারা নেত্রীরা আবার এই বাংলার মানুষকে নীতি এবং আদর্শ বিধির পাঠ পড়াতে আসে। কি বলবেন আপনারা? এবার বিধানসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান হচ্ছেন Suman Kanjilal. খাতায় কলমে বাংলা বিধানসভার ভেতর তিনি BJP র আলিপুরদুয়ারের বিধায়ক। গোটা বাংলার মানুষ তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে উত্তরীয় পড়তে দেখেছে। শুধু আমাদের বিধানসভার Speaker Biman Banerjee অবোধ শিশু একমাত্র জানেন না, তাই তিনি তাকে পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান নিযুক্ত করলেন। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এর বিরুদ্ধে বারবার লড়েছেন, কিন্তু তিনিও বুঝে গেছেন যে একটা নীতি আদর্শহীন দলের বিরুদ্ধে প্রতিটা দিন এভাবে লড়াই করাটা সম্ভব নয়। এই লড়াইটা একমাত্র সম্ভব যেটা করতে পারে এই বাংলার মানুষ, এই নীতিহীন আদর্শহীন চোর জোচ্চোর দুর্নীতিবাজ দলটাকে নবান্নের 14 তলা থেকে যতদিন না এই বাংলার ফুটপাতের ধুলোতে বসাতে পারবে এই বাংলার মানুষ, এই বাংলার ভোটাররা, ততদিন এই দলটা সংবিধানের সঙ্গে এইভাবেই খেলবে। সংবিধানের যারা সৃষ্টি করেছিলেন, ওই যে বারবার আমি যেটা বলি, তারা যদি জানতেন যে তৃণমূলের মতো এরকম একটা আদর্শহীন নীতিহীন দল জন্ম নেবে এবং যাদের প্রধান হচ্ছেন একজন মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তারা এই অলিখিত নিয়মটাকে লিখিত করে দিতেন। যদিও আমাদের বিধানসভার Speaker Biman Banerjee এই অন্ধত্ব রোগ খেয়ে সারাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। একমাত্র পারে বাংলার ভোটাররা এই তৃণমূল দলটাকে এই রাজ্যের ক্ষমতা থেকে একেবারে সরিয়ে না দিলে প্রতিদিন আমাদের সংবিধানের সঙ্গে এইভাবে ছেলে খেলা আপনাদের দেখতে হবে। আইনসভার সঙ্গে ছেলে খেলা, বিধানসভার সঙ্গে ছেলে খেলা, ভারতীয় সংবিধানের সঙ্গে ছেলে খেলা করে যে দলটা, সেই দলটা আপনাদের হয়ে কি কাজ করবে ভাবুন একবার, ভাবতে থাকুন। এই নীতি আদর্শহীন দলটাকে যতদিন না এই রাজ্য থেকে বিসর্জন দিতে পারছেন, ততদিন আপনাদের এই লজ্জার সম্মুখীন প্রতিনিয়ত হতে হবে। কি বলবেন আপনারা? সবই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমাদের মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়া এই ধরনের খবর ছবি এবং ভিজুয়াল সহ আপনাদের সামনে তুলে না ধরলেও আমরা the news বাংলার পর্দায় এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।